জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মোদকের বাঞ্ছাপূর্ণ এই অধ্যায় থেকে আজ আমি তৃতীয় দিন পাঠ করছি, পর্ব তিনশো পঁয়ত্রিশ, পৃষ্ঠা সংখ্যা দুশো ষোলো। বিগত দিনে আমরা দেখেছি ঠাকুর তিনি ভাগ্নে হৃদয়, মাতা ঠাকুরনকে নিয়ে এবং অন্যান্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে দক্ষিণেশ্বর থেকে kamarpukur এ অর্থাৎ গ্রামের বাড়ি বা দেশের বাড়িতে ফিরছেন। রাস্তায় অন্ধকার হয়ে গেছে। সেই সময়ে হৃদয় একটা কোনো থাকার জায়গা খুঁজছেন। খুঁজতে খুঁজতেই সেই ময়রার বাড়ি পেয়েছেন, যে ময়রা এক নতুন বাড়ি করে ভাবছিলেন কোনো একজন সাধু সজ্জন ব্যক্তিকে তিরাত তেরাত্রি বাস করালে পরে তারকে তাকে সেবা করলে আমি ধন্য হই, তারপর এখানে না হয় স্ত্রী পুত্র পরিবারকে আনা যাবে। তার বাড়িতে গিয়ে পৌঁছে তাকে পরিচয় দেওয়ার পর সেই ময়রার তো আনন্দের সীমা নেই। তিনি ভাবলেন, এতদিন ধরে যা ভেবে আমি অস্থির হচ্ছিলাম, আজ আমার সেই সৌভাগ্য উদয় হয়েছে। তিনি মহানন্দে ঠাকুরকে সেই নতুন ঘরে থাকতে দিলেন এবং রাত্রে অস্থির হয়ে গেলেন, তাকে কি খাওয়াবেন কি করবেন, এইরকম আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন। এই অবধি আমরা গতকাল পাঠ করেছিলাম, আজ আমরা তার পরের অংশ পাঠ করব। মোদকের অন্য জ্ঞানে কিছু নাই এবে, মহানন্দে গেছে মেতে পেয়ে প্রভু দেবে, আনন্দে ডুবেছে তলে ইন্দ্রিয়াদি মন, আনন্দ আধার কেবা করে অন্বেষণ, কি পদ্ম কেমন পদ্ম কিবা গুণ ধরে, পেলে লিপিয়ে মধু না যায় বিচারে। এখানে সেখানে ছুটে দ্রব্য আয়োজনে, গর্জিয়া ঝরিছে মেঘ বৃষ্টি নাহি মানে, নাহি ত্রাস মহল্লাসে মোদক অন্তরে, দ্রব্য হেতু ভ্রাম্যমান দুয়ারে দুয়ারে, যত্রাপন্ন অর্থের অভাব নাহি তার, তদুপরি হৃদিখানি ভক্তির ভাণ্ডার, পাড়া গায়ে যত দূর খাদ্যদ্রব্য জুটে, দুনমূল্যে ত্বরান্বিত আনিল আকুটে, রাত্রিকার মতো সাধ্য হইল যত দূর, যতনে মোদক সেবা কইল শ্রীপ্রভুর, ভকত মোদক প্রভু মোদকের ঘরে, দিয়াছেন মহামিষ্টি ছড়াছড়ি করে, খাইয়া মোদক মত্ত নামুদে নয়ন, মাতোয়ারা প্রায় করে রাত্রি জাগরণ। আখিতে না আসে ঘুম একমাত্র ভাবে, পুহাইলে রাত্রি কিবা দ্রব্য যোগাইবে, উচ্চতম কর্মে তাহার মজিয়াছে মন, দাস্যভাব শ্রীপ্রভুর সেবা আচরণ, ভক্তবাঞ্ছা পূর্ণ কিসে শ্রীপ্রভুর রীতি।
ভক্তি প্রিয় ভক্ত প্রাণ ভক্ত প্রীতে প্রীতি, অন্তর বুঝিয়া কিবা সাধ মোদকের পূর্ণ কইলা প্রভু কেহ না পাইল টের। অদ্ভুত কৌশলী চক্রী প্রভু ভগবান, কেমনে অল্প ধীনরে পাইবে সন্ধান। উষ্ণ রক্ত সে সময়ে ভাগিনা হৃদয়, প্রভুর উপরে করে জোর অতিশয়। ইচ্ছা মতো বল করে না করি বিচার, সেবাধীন শ্রী প্রভুর অগত্যা শিকার। যা বলে করিতে ইচ্ছা, যা বলে করিতে হয় ইচ্ছা যদি নাই, এমন অবস্থাপন্ন তখন গোসাই। সাধন ভজন পূর্ণ হলে সমুদয়, সংশয় পরাণ প্রায় পেটের পীড়ায়। জীর্ণ শীর্ণ কলেবর সেলাবন্যহীন, সেবা প্রয়োজন তাই হৃদুর অধীন। প্রভুর সুযোগ্য সেবা হৃদয় জানিত, প্রভুর উপরে তাই প্রভুত্ব করিত। যাহার শক্তিতে সেবা পায় জগজন, তাহার এখন সে সেই সেবা প্রয়োজন। প্রয়োজন কিবা কথা অধীন সেবায়, যা বলেন হৃদু তাহে প্রভুর শ্রী প্রভুর সায়। পরদিনে যদ্যপি থাকিতে করে মানা, পূর্ণ নহে মোদকের মনেরও বাসনা। সেই হেতু মেঘ আর সেই হেতু মেঘ জল সেই হেতু আর জল নাহি ছাড়ে মেঘ, সেই হেতু মেঘ আর জল নাহি ছাড়ে। দিনে রেতে এক রূপ অবিরাম ঝরে। মোদক ঠাকুরকে রাত্রে পেয়ে অস্থির হয়ে গেছেন। তিনি ভাবছেন কোথা থেকে কি আনবেন, কি এনে জোগাড় করবেন, কত তাড়াতাড়ি সম্ভব তা এনে ঠাকুরের আহারের ব্যবস্থা করবেন। যেমন কোন মৌমাছি যদি পদ্মবনে পদ্ম ফুলের সন্ধান পায়, কি ফুল, ফুলের উপকার কি, কি বিচার ইত্যাদি না করে সঙ্গে সঙ্গে সে মধুপান শুরু করে, ঠিক সেই রকম ঠাকুরও ময়রার বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে মোদক আর অন্য কোনো কিচ্ছু চিন্তা না করে তার সেবায় মনোযোগ নিবেশ করলেন। সঙ্গে সঙ্গে তিনি দৌড়ে গেলেন। বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছিল ঠাকুররা যখন আসেন, এখন মুষলধারে বৃষ্টি পড়ছে, রাত্রের অন্ধকার। তবুও তিনি এর কাছে তার কাছে গিয়ে যোগাযোগ করে পাড়াগ্রামে যেথায় যতটুকু যা সম্ভব হয়েছে সমস্ত কিছু জোগাড় করে এনেছেন। এবং তার যেহেতু টাকা আছে, দ্বিগুণ টাকা দিয়ে তিনি সব জিনিসপত্র কিনে এনেছেন, এনে রাত্রে যেটুকু সম্ভব ঠাকুরের সেবা করার ব্যবস্থা করেছেন। এবং তার চোখে যেন আর ঘুম নেই। তিনি সর্বদাই ভাবছেন রাত পোয়ালে ঠাকুরের সকালবেলায় কি খাওয়াবেন, কি দিয়ে সেবা করবেন, এইরকম তিনি ভাবছেন। তার মনে এখন দাস্য ভাব পরিপূর্ণ। তিনি সর্বদাই ঠাকুরের সেবার জন্য নিজের মনকে মাতিয়ে রেখেছেন। তার সেই মনের ভাব বুঝতে পেরে ঠাকুর এবার কি করে তার মনোবাঞ্ছা পূর্ণ করলেন, সেটাই হচ্ছে ব্যাপার এখানে দেখা। কেননা ঠাকুর সেই সময় পেটের রোগে জর্জরিত হয়েছিলেন কঠোর সাধনায়, তার শরীর খুব একটা ভালো যাচ্ছিল না, তাই হৃদয়ের অনেক অত্যাচার তাকে সহ্য করতে হতো। হৃদয়ে ঠাকুরের খুব ভালো সেবা করতে পারতেন, তাই ঠাকুরের ইচ্ছা নেই এমন অনেক জিনিসও জোর করে তার মানতে হতো যদি হৃদয় বলতো। ঠিক সেই রকমই এই যে মোদকের বাড়িতে এসে ঠাকুর থাকছেন, ঠাকুর কিন্তু জানেন যে মোদক তিন দিনের জন্য আশা করে আছেন, যেটা অন্য কেউ জানে না। সেই ঠাকুর সেখানে তিন দিন থাকার ইচ্ছা মনে রেখেছেন, কিন্তু ভাগ্নে হৃদয় বলে রেখেছেন সকাল হলেই চলে যাব। আবার ময়রারও কিন্তু তাতে সায় নেই। তার জন্য এবার কি করা হলো, দেখা গেল তুমুল বৃষ্টি, বৃষ্টি আর থামে না। অগত্যা দ্বিতীয় দিন ঠাকুরের যাওয়ার কোনো উপায় থাকে না। মোদক তাই কি করছেন না, সকাল হলেই যেখান থেকে যা পারছেন এনে ঠাকুরের সেবার ব্যবস্থা করছেন। আজকের পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।